আজকে রান্না করব সরপুঁটি, শিম, এরপর লাল শাক ভাজি। তো আজকে সকালে নাস্তা করার পরে কিন্তু সব কিছু গুছিয়ে নিলাম রান্না করার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে রান্না করব সরপুঁটি। তো সরপুঁটি নিয়ে আসছে। তো এই মাছগুলো কিন্তু একদম ফ্রেশ, তো খুবই একটা মজার মাছ। আতিফার বাবা এই মাছটা খুবই পছন্দ করে। আর নিয়ে আসছে সিম, আর এইখানে লাল শাক। তো লাল শাক ভাজি কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে, Atifa আতিকা তো অনেক পছন্দ করে। তো আমারও কিন্তু অনেক ভালো লাগে লাল শাক। কিন্তু ভাতটা লাল হয়ে গেলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়। তা Atifa আতিকা তো খুব ভালো মজা করে খায়। আর এইগুলো আজকে রান্না করব। তো সকালে নাস্তা করার পরে এই বাজারগুলো নিয়ে আসছে। সরপুঁটি মাছ আমারও খুব পছন্দ, আমারও ভালো লাগে। তো সবসময় তো ভুনা করি, আজকে ভুনা করব না, সাথে কয়েকটা আলু দিয়ে রান্না করব আর শিম রান্না করব। তো এইভাবে কিন্তু সরপুঁটি রান্না করলে হয়তো বা ভালো লাগে, কখনো খাওয়া হয়নি, সবসময় ভুনাই খাওয়া হয়েছে। তো মাছগুলো আগে ভালোভাবে কেটে এরপর কিন্তু হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে আগে ভেজে নিব, এরপর কিন্তু রান্না করব। আর শীতের সকাল, শীতের দিন এত তাড়াতাড়ি চলে যায়, ঘুম থেকে উঠে নাস্তা করি, এরপর কিন্তু এত তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিই, তারপর কিন্তু দেরি হয়ে যায়। মাছগুলি কিন্তু আমি কেটে এরপর কিন্তু হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে কড়া করে ভেজে নিব। এরপর কিন্তু রান্না করবার সব কিছু কিন্তু আমি কেটে গুছিয়ে নিয়েছি। তো রান্নার জন্য সব কিছু গুছাতেই সময় লাগে, রান্না করতে তেমন একটা সময় লাগে না, গুছাতে কিন্তু তার থেকে অনেক বেশি সময় লাগে, রান্না করতে যত না সময় লাগে। তো সব কিছু গুছানো থাকলে দেখা যায় রান্নাটা হয়ে যায়। তো নাস্তা করার পরে এরপর বাজারগুলো নিয়ে আসতে গুছিয়ে নিতে নিতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো শীতের দিন কিন্তু খুবই ছোট একটা দিন, তো এইভাবে কিন্তু সকালবেলা রান্না করলে কিন্তু ভালো লাগে, হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু আমি আতিফাকে মাদ্রাসায় দিয়ে এরপর নাস্তা করে আতিকাকে কিন্তু একটু নাস্তা করে এরপর আমি আবার ওকে ঘুম পাড়িয়ে দিই। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে এরপর এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এর মাঝে আমি আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো আমি আগে কেটে এরপর ধুয়ে নিয়েছি। তো এই যে এখানে আমি আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর একটু কষিয়ে নিব। তো কষিয়ে নিয়ে এরপর কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে এরপর যখন আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এর মাঝে আমি মাছগুলো দিয়ে দিব। তো সরপুঁটি মাছ কিন্তু এভাবে রান্না করলেও ভালো লাগে। তো আমি কিন্তু এটা দুপুরে রান্না করেছি আর এখন কিন্তু আমি বয়সটা দিচ্ছি, এর জন্য কিন্তু যে রান্নার আগেরই কিন্তু আমার রান্না যে করেছি আমাদের কিন্তু খাওয়া হয়েছে, এর জন্য বললাম যে মাছটা খুবই মজার হয়েছে এভাবে রান্না করেছি।
আমি কিন্তু সব তরকারির মধ্যে একটু আলু দেওয়ার চেষ্টা করি, কারণ Atifa আতিকা কিন্তু আলু পছন্দ করে। তো বাচ্চারা দেখা যায় তরকারি না খেলেও কিন্তু তরকারি থেকে আলুটা উঠিয়ে খায়। তো এমনি কিন্তু আতিকার খাওয়ার জন্য আমার অনেকটা সময় চলে যায় ওর পিছনে পিছনে, এবং ঘন্টার পর ঘন্টা ভাত নিয়ে বসে থাকতে হয়। তো এরকম একটা আলু কোনো তরকারিতে দিয়ে রান্না করলে কিন্তু আলুটা পছন্দ করে খায়। দুপুরে যখন একসাথে সবাই ভাত খেতে বসি তখন কিন্তু আতিকা আমাদের সাথে দেখে আমরা যেভাবে খাই সেভাবে কিন্তু প্লেট নিয়ে বসে। তখন কিন্তু ওকে আলু, মাছ এরপর সব কিছু দিতে হয়। ও কিন্তু বলে এটা এটা, একটু একটু কথা যেহেতু শিখেছে ও একটু একটু বলতে পারে। তো তখন কিন্তু দেখা যায় মাছ আলু সব কিছুই দিই, তখন কিন্তু আলু ও বসে বসে খেতে থাকে, খুব ভালো লাগে। আর বাচ্চাদের জন্য আলু খুব উপকারী। তো এইভাবে আমি কিছু কাঁচামরিচ ভেঙে এরপর দিয়ে দিয়েছি। আস্ত কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে এরপর দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচের ঝালটাও কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো এবার যে মরিচটা নিয়ে আসছি সেই মরিচটা একটু ঝাল কম, যার কারণে তরকারিতে তেমন একটা ঝাল হচ্ছে না। তো মরিচটা শেষ হলে এরপর ঝাল বেশি সেই মরিচটা নিয়ে আসবো। তো এই যে আমি শিম যে রান্না করব, শিম কিন্তু আজকে একদম মাখিয়ে বসিয়ে দিব, কারণ দেখা যায় সব কিছু রেডি করতে করতে রান্না বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু একটু দেরি হয়ে গিয়েছে।
তারপরে কিন্তু দেরি হয়ে যায়, দেখা যায় নামাজের সময় হয়ে গিয়েছে, গোসল করতে হবে, আতিফাকে যে মাদ্রাসা থেকে আনতে হবে, আরও অনেক কাজ রয়ে গিয়েছে। তো শিম তরকারিটা এমনি আমি মাখিয়ে বসিয়ে দিব। আর এই শিম তরকারিটা কিন্তু আতিফার বাবা তেমন একটা খাবে না, আমি আর আতিফাই খাবো, এই জন্য একদম মাখিয়ে বসিয়ে দিলাম। তো এইখানে কিন্তু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর তেল দিয়ে একদম মেখে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে কিন্তু পানিটা দিয়ে দিব।
শীত চলে আসছে আর শীতের দিন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে রান্না করতে, এরপর সব কাজ কিন্তু করতে খুব শান্তি। গরমের দিন কিন্তু রান্নাঘরে একদম আসাই যায় না, বেশি অতিরিক্ত গরম পড়লে তো তখন একদম রান্না করাই একদম অসহ্য হয়ে যায়। আর শীতের সময় কিন্তু আমার রান্না করতে খুবই ভালো লাগে। তো এইরকম কিন্তু শীত বেশি দিন থাকে না, তো শীত বেশি দিন থাকলেই মনে হয় ভালো হতো আমার কাছে। তা আমার কিন্তু শীত প্রচুর ভালো লাগে। তো এই যে এখানে আমি কষিয়ে এরপর পানিটা দিয়ে দিয়েছি। তো 2 পিস মাছ ভেজে রেখেছিলাম, সরপুটি মাছ। তো এই মাছগুলো আমি দিয়ে দিব আর কিছু কাঁচামরিচ, তাহলেই হয়ে যাবে তরকারিটা। যখন সম্পূর্ণ হয়ে যাবে, শিমটা সিদ্ধ হয়ে যাবে, নামিয়ে ফেলবো। আর এই যে আমার কবুতর, তো কবুতর আপনাদের সাথে শেয়ার করব, সেটা আমার গেছে ভিডিওতে বলেছিলাম। তো এই যে আমার কবুতর ডিম দিয়েছে সেটা আমি দেখাচ্ছি। তো একটা ডিম দিয়েছে, আর একটা ডিম দিবে। তো আমার কবুতর কিন্তু এই যে ডিম নিয়ে বসলে কিন্তু যে কবুতরের ডিম ফুটতে কিন্তু 20 থেকে 21 দিন সময় লাগে, অনেক সময় যে 18 দিনের মধ্যে কিন্তু ডিমটা ফুটে যায়। কালকে রাতের বেলা দেখি খাবার দিতে গিয়েছিলাম, তখন দেখি যে একটা ডিম পেরেছে। তো ডিমের নিচে আবার আমি কিছু কাঠের গুঁড়া এনে রাখি সবসময় কবুতরের নিচে দেওয়ার জন্য, যে এমনি কবুতরের ঘরে ছিটিয়ে দেওয়ার জন্য কাঠের গুঁড়া নিয়ে আসি। তো সেই কাঠের গুঁড়া আবার নিচে আমি দিয়ে দিয়েছি ডিমের নিচে। তো একটা ডিম দিয়েছে, আর একটা ডিম কিন্তু পারবে, কবুতর কিন্তু দুইটা ডিম নিয়ে বসে। আর সবাই দোয়া করবেন যেন আমার কবুতরের ডিমটা ভালো মতো একদম বাচ্চারা ফুটে, তো এইভাবে একদম সুস্থভাবে যেন বাচ্চাটা ফুটে। তো অনেক সময় দেখা যায় যে দুইটা বাচ্চা ফুটে সুন্দর করে, মাশাআল্লাহ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো সবাই দোয়া করবেন এবারের বাচ্চাও যেন সুন্দর একদম ফুটে, কোনো সমস্যা না হয়। তো এখন কিন্তু তেমন একটা শীত পড়েনি, যখন একদম প্রচণ্ড শীত পড়বে তখন কিন্তু কবুতরের পানি আমি হালকা কুসুম গরম করে দিই। আর এখন তো দুপুরবেলা পানি দিলে দেখা যায়, আমি তো সকালবেলায় যখন দিই তখনই পানিটা একটু ফেলে নিই, তখন একটু গরম পানি বের হয়, তখন কিন্তু হালকা হালকা গরম পানি তখন কিন্তু আমি এই পানিটা কবুতরকে দিই। আর যখন একদম ঠান্ডা পড়বে তখন তো কলের পানি একদম বরফ হয়ে যাবে, তখন কিন্তু হালকা কুসুম গরম পানি দিতে হবে। তো আশা করি আমার ছোট একটা ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।